হস্তমৈথুন এমন একটা জিনিস যার কারণে আজকের পুরো যুব সমাজ ধ্বংসের পথে। বিজ্ঞানের কিছু কথাকে এরা ভুলভাবে মনের মধ্যে বসিয়ে নিজেদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করছে, আর সেটা কিভাবে করছে তার প্রমাণ এই ভিডিওতেই পেয়ে যাবেন। হিন্দু ধর্মে হস্তমৈথুন সম্পর্কে কি বলা হয়েছে? হস্তমৈথুন করাটা কি পাপ নাকি পুণ্যের? ব্যাপারটা এমন নয় যে হস্তমৈথুন কেবলমাত্র এই নতুন জেনারেশনেই তৈরি হয়েছে, আসলে এটা চলে আসছে সেই বহু বছর আগে থেকে। তখন যুব সমাজ হস্তমৈথুন তো করত, কিন্তু তখন তারা এটার সম্বন্ধে বেশি কিছু জানতই না। তাদের মাথায় এই সম্বন্ধে যা ঢোকানো হতো তারা সেটা নিয়েই ভুল ধারণা তৈরি করত। বিজ্ঞান এই হস্তমৈথুন সম্পর্কে অনেক ফায়দার কথা বলেছে, কিন্তু সত্যিই কি হস্তমৈথুন আমাদের জন্য মঙ্গলজনক? আর যদি আসি ধর্মের কথায়, তাহলে কোনো ধর্মই কি এটাকে স্বীকার করে? আজকের ভিডিওতে এই সকল বিষয়েই কথা বলবো যা অনেকেরই অজানা। তো চলুন জানা যাক কিছু নতুন তথ্য। বন্ধুরা, হিন্দু ধর্মে এটা কোথাও বলা হয়নি যে হস্তমৈথুন পাপ কিংবা পুণ্যের, কিন্তু হিন্দু ধর্মে এটা বলা হয়েছে যে আপনি যতটা পারেন আপনার বীর্যকে বাঁচিয়ে রাখুন। এমন করলে আপনার শরীরের সমস্ত শক্তির উৎস বজায় থাকবে, যা আপনার বুদ্ধির উপরেও প্রভাব ফেলবে। গুরু পুরাণে বলা হয়েছে সকালে হস্তমৈথুন করা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, যা করলেই মানুষের আয়ু কমে যায়। আমাদের হিন্দু ধর্মের বড় বড় মহাপুরুষেরা বলেছেন, সমস্ত মনুষ্যদের সকালের সময়ে যোগ, প্রণাম এবং আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকা দরকার। যদি কেউ ভুল করে এই সময় হস্তমৈথুন করে কিংবা শারীরিক সম্পর্ক করে, তাহলে সে তার পুরো দিনের শক্তির উৎস হারিয়ে ফেলবে, যা তাকে দুর্বল বানিয়ে দেবে। ধীরে ধীরে তাদের এই অভ্যাস তাদেরকে আরও দুর্বল করে দেয়, যে কারণে খুব অল্প বয়সে ওই সমস্ত ব্যক্তিরা বড় কোনো অসুখ কিংবা মৃত্যুশয্যায় সজ্জিত হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তাহলে কি হস্তমৈথুন থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো না? হিন্দু শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলা হয়েছে, আমাদের শরীরের সমস্ত ইন্দ্রিয় অনেক শক্তিশালী, কিন্তু আমাদের ইন্দ্রিয়গুলোর থেকেও আরও বেশি শক্তিশালী হলো আমাদের মন। সেরকম আমাদের মনের থেকেও আরও বেশি শক্তিশালী হলো আমাদের বুদ্ধি, কিন্তু বুদ্ধির ওপরেও আরও একজন রয়েছে, আর সে হলো আমাদের পরম আত্মা, অর্থাৎ ইন্দ্রিয়, যার দ্বারা আমরা কোনো কিছু কাজ করি আর সেই কাজের আনন্দ উপভোগ করি। কিন্তু সেই আনন্দ উপভোগ করতে আমাদের মনই আমাদেরকে সাহায্য করে, কিন্তু আমাদের মন কখনোই বুদ্ধি ছাড়া সঠিকভাবে চলতে পারে না। তাই মন যখনই কোনো কিছু খারাপ কাজ করতে আমাদেরকে বাধ্য করে, তখন বুদ্ধি আমাদের সেটি থেকে বিরত রাখে। কিন্তু সবার উপরে যে রাজ করে তা হলো আমাদের বুদ্ধি, যা কোনো কিছু সঠিক কিনা তা বিচার করতে আমাদেরকে সাহায্য করে। তাই সর্বদাই বুদ্ধির দ্বারা আমাদের মনকে পরিচালিত করা দরকার। কিন্তু অনেক সময় আপনারা দেখে থাকবেন, যখন আমরা কারো সাথে কিছু খারাপ করতে যাচ্ছি, সেই সময় আমাদের ভেতর থেকে আওয়াজ আসে, এটা আসলেই তার সঙ্গে করা কখনোই ঠিক হবে না। আর সেই বিষয়ে ভিতর থেকে যে আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে সেই হলো আমাদের পরমাত্মা। আর এই পরমাত্মা তখনই জাগ্রত হয় যখন আমাদের বুদ্ধি কাজ করে না। তাই সবথেকে মহৎ আমাদের পরমাত্মাকেই বলা হয়। কোনো মানুষ তার জীবনে যত রকমের সৎ কাজ করে থাকে, তা করতে আমাদের পরমাত্মাই সাহায্য করে। বন্ধুরা, যৌন ভাবনা কিংবা এগুলোকে নিয়ে চিন্তা করা পাপ কাজ নয়, কিন্তু এই ভাবনাগুলো যখন তার সীমা লঙ্ঘন করতে শুরু করে এবং এক খারাপ সম্পর্ক তৈরি করে, তখন সেটিকে পাপ হিসেবে বিবেচিত করা হয়। কিছু বিশেষজ্ঞদের বক্তব্য হলো, এই যে হস্তমৈথুন তা কখনোই আমাদের শরীরকে পুলকিত করে না, এটা আসলে আমাদের মনকে শান্ত রাখে। আর আপনারা সকলেই জানেন, কোনো কিছু অতিরিক্ত জিনিসটাই আমাদের শরীর এবং সমাজের জন্য খুবই ক্ষতিকর। হস্তমৈথুনও তার ব্যতিক্রম নয়। যদি শাস্ত্রের বাইরে কথা বলি, তাহলে কখনো কখনো হস্তমৈথুন করাটা আবার আমাদের জন্য ভালো, কিন্তু তাই বলে এটাও ঠিক নয় যে আপনি এটার অভ্যাস করে ফেলবেন। বিজ্ঞান এই বিষয়ে বলেছেন, যদি কোনো ব্যক্তি হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে যায়, তাহলে শরীরের এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যেগুলো খুবই ক্ষতিগ্রস্ত হবে। ধীরে ধীরে ওই ব্যক্তি এমন কিছু রোগে আক্রান্ত হবে যা সে কল্পনাও করতে পারবে না। অনেকে আবার মনে করেন হস্তমৈথুন করলে হয়তো সে আর কখনোই পিতা হতে পারবে না, কিন্তু এই ধারণা আংশিকভাবে ভুল। যদি আপনি নিকট ভবিষ্যতে এক সবল ও নির্রোগ সন্তানের পিতা হতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু সময়ের জন্য এই হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে। তাহলে আপনার মধ্যে থাকা শুক্রাণুগুলো অনেক দুর্বল হয়ে পড়বে, যার ফলস্বরূপ স্ত্রী দেহে এই শুক্রাণু যাওয়ার পর এক রুগ্ন শিশুর জন্ম হবে। সাধারণভাবে বেশিরভাগ লোকই এটা মনে করেন যে তাদের শরীরে শুক্রাণুর পরিমাণ সর্বদাই একই থাকে, কিন্তু বাস্তবে এটা তাদের ভুল ধারণা। আমাদের শরীরে শুক্রাণু একটা নির্দিষ্ট পরিমাণে উৎপন্ন হয়, আর বয়সের সঙ্গে সঙ্গে এর মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। যখন আমরা একেবারেই বৃদ্ধ হতে শুরু করি, তখন এটা একেবারেই উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যায়। তাই বেশি হস্তমৈথুন করলে আমাদের শুক্রাণু কখনোই কমে না, বরঞ্চ এটা দুর্বল হয়ে যায়। পৃথিবীতে সব কিছুরই ব্যতিক্রম থাকে। কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু রোগীকে পাওয়া যায় যাদের বড় বড় রোগ দেখা যায় কেবলমাত্র হস্তমৈথুন না করার কারণে। তাদের ক্ষেত্রে শুধুমাত্র হস্তমৈথুন না করার কারণেই তাদের এত বড় রোগ হয়েছে। বিজ্ঞানের ভাষায় তাদের শরীরে শুক্রাণু মাত্রা বাড়তে বাড়তে একটা সময় তাদের বড় একটা রোগের আকার ধারণ করেছে। যাদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থাকে, তারা নিয়মিত হস্তমৈথুন না করলে ওই ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায়। আর এই হস্তমৈথুন এবং রোগের মধ্যে কী সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক জানার জন্য বিজ্ঞানীরা এখনও পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। গর্ভাবস্থায় কিংবা অনেক সময় কিছু নারীদের হরমোনের কিছু পরিবর্তন হওয়ার জন্য তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা অনেকাংশেই বেড়ে যায়। এই সময় তাদের ক্ষেত্রে হস্তমৈথুনই একটি উপযুক্ত উপায় নিজেকে কন্ট্রোল করার জন্য। বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন হিন্দু ধর্ম অনুযায়ী হস্তমৈথুন করা পাপ নাকি পুণ্যের। এই সঙ্গে আমরা হস্তমৈথুনের উপকারী এবং ক্ষতিকারী দিকগুলো সম্পর্কেও আলোচনা করেছি। আজ এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য জানান, আর চ্যানেলে নতুন হলে আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।